জি, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মাহবুব ইসলাম সরকার। আমি
আমার গলার সমস্যা, এই যে গলায় একটা রোগ।
তাদের অত্যাধুনিক মেশিন রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় ভোলাবাসী, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমি রয়েছি ভোলা শহরে হাওলাদার ব্রিজের সাথেই ভাসমান King Abdullah bin Abdul Aziz mobile hospital. এখানে কি ধরনের চিকিৎসা দেওয়া হয় আজকে পুরো বিষয় নিয়ে থাকবে এই ভিডিওটি। চাইলে আপনি এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আসুন আমরা আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি। আপনাদের কাছ প্রথমে প্রবেশ করার পরেই নিবন্ধন কাউন্টার, এখানে এসে রোগীরা রেজিস্ট্রেশন করার মাধ্যমে ডাক্তার দেখানো হয়। তার পাশে রয়েছে ফার্মেসি, এই ফিজিওথেরাপি এবং ডাক্তারের কক্ষ। আমরা ডাক্তারের সাথেও কথা বলবো। বিভিন্ন প্রোগ্রাম, এটা হচ্ছে ওনাদের চক্ষু বিভাগ। এখানে চোখের যে সকল সমস্যা রয়েছে এখানে এই রুমে মূলত পরীক্ষা নিরীক্ষা করা হয়। এখানে তাদের অত্যাধুনিক মেশিন রয়েছে। আমরা এখানে এই হসপিটালে চিকিৎসার জন্য এসেছে এরকম একজন রোগী পেয়েছি, তার সাথে কথা বলবো। চাচি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি বাপ্তা চোদ্দ স্কুলের থেকে আইছি ভোলা।
আচ্ছা, এর আগে কি আর আসছেন?
যে না যে।
আচ্ছা, আপনার কি সমস্যা?
আমার গলার সমস্যা, এই যে গলায় একটা রোগ, এই গলার সমস্যার কারণে আইছি।
ও আচ্ছা আচ্ছা, তো
আর আমার স্বামী আইছে অশ্বরোগের সমস্যা।
আপনার স্বামী কি আগে দেখাইছে এখানে?
যে না, আজকে নতুন আসছি।
আজকে আসছেন? ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তাহলে আপনারা ডাক্তার দেখান। হ্যাঁ,
যে।
জি আসসালামু আলাইকুম। আমি ডক্টর মাহবুব ইসলাম সরকার। আমি হচ্ছে আমাদের ক্যাপ এমএসবি ফাইভ ভাসমান হসপিটালের মেডিকেল অফিসার। আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার আমি আসলে জানতে চাচ্ছি স্যার, আপনাদের এই ভাসমান হসপিটাল স্যার আমাদের এই ভোলা জেলা আসছেন কত তারিখ আপনারা?
এটা আসছে হচ্ছে আমরা মে মাসের আঠাশ তারিখে, জি দুই হাজার পঁচিশ, চার মাসের মতো হয়ে গেল অলরেডি।
দুই হাজার। আচ্ছা, আর কতদিন থাকবেন ভোলায়?
এটা আমরা হয়তো বা আপনার এই মাসের পনেরো বিশ তারিখে মুভ করার সম্ভাবনা বেশি, যদি এটা পুরোপুরি হচ্ছে আমাদের হেড অফিসের সিদ্ধান্ত। আমরা এখান থেকে হয়তো বা নেক্সট লোকেশন চাঁদপুর যাব, চাঁদপুর হাইমচরের দিকে যাব।
আচ্ছা স্যার,
এখানে হচ্ছে আমরা অ্যাজ ইউজুয়াল জেনারেল কিছু পেশেন্ট আছে, যেমন হচ্ছে আপনার জ্বর, ঠান্ডা, কাশি, কোমর ব্যথা, বাত ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, মাংসপেশির ব্যথা, পেটের ব্যথা, এছাড়া হচ্ছে কিছু গাইনোকোলজিক্যাল সমস্যা, এগুলোর জন্য আমরা হচ্ছে এখানে সার্ভিস দিয়ে থাকি। এছাড়া হচ্ছে দন্ত চিকিৎসা, বিভিন্ন ধরনের দন্ত চিকিৎসা, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের চোখের সেবা। এছাড়া হচ্ছে আমাদের একটা নতুন সংযোজন হচ্ছে ফিজিওথেরাপির ব্যবস্থা এখানে আছে।
আচ্ছা, এখানে কি ট্রিটমেন্ট করার জন্য কোনো টাকা পয়সা কি দরকার আছে?
না, এখানে কোনো ধরনের টাকা পয়সার লেনদেন আমরা করি না। ডক্টরের ভিজিট বলেন, দেন হচ্ছে ফার্মেসির ওষুধ, ল্যাবের পরীক্ষা নিরীক্ষা, একদম এ টু জেড সম্পূর্ণ বিনামূল্যে।
আচ্ছা, আপনাদের এই সেবাটা মূলত সময়সূচিটা যদি একটু কাইন্ডলি বলতেন স্যার।
সময়সূচি হচ্ছে আমরা সকাল সাতটা থেকে এটা কার্যক্রম হচ্ছে বিকাল চারটা পর্যন্ত। সকাল সাতটায় হচ্ছে টোকেন ডিস্ট্রিবিউশন হয়, প্রতিদিন অলমোস্ট দুইশো আড়াইশো বা ইভেন চারটার পরেও যদি রুগী থাকে আমরা কোনোভাবে ওই রুগীকে ফেরত পাঠাই না, ন্যূনতম একটা প্রাথমিক চিকিৎসা দিয়ে দেন আমরা পাঠাই।
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের ভোলা জেলার মানুষের তো এটা বিশাল একটা সাপোর্ট আমি মনে করি, এবং আপনারা যে কয়দিন আর এখানে রয়েছেন সেক্ষেত্রে আমাদের এই ভোলা জেলার প্রত্যেকটা গ্রামগঞ্জ কিংবা থানা উপজেলা সব জায়গা থেকে তো পেশেন্ট এখানে অ্যালাউ না?
জি, সব জায়গা থেকে।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনাকে ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি, ভালো থাকবেন।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা এই হসপিটালে যেভাবে আসবেন, প্রথমে ভোলা পরানগঞ্জ বাজারে আসবেন। পরানগঞ্জ থেকে পশ্চিম দিকে আসলে এই ব্রিজটি দেখতে পাবেন। এই ব্রিজটা পার হয়ে এই সামনে আসলে এই কলেজ গেটটা দিয়ে ঠিক বাঁ দিকে ঢুকবেন। বাঁ দিকে ঢুকলেই সামনে আসলে এই হসপিটালটি পাবেন।